একজন পুরুষ তার স্ত্রীকে রাত তিনটার সময় বলেছিল, চলো আজ আমরা একটু সহবাস করি। কিন্তু তার স্ত্রী বলল, সে করতে পারবে না, কারণ তার কোনো কিছু ভালো লাগছে না। এই কথা বলতেই তার স্বামী তার স্ত্রীকে সন্দেহ করতে শুরু করল যে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করে। তাই স্ত্রীর সাথে অভিমান করে বাসা ছেড়ে চলে যায়। ছয় মাস কেটে যায়, বাসায় কোনো টাকা পয়সা পাঠায় না, স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না। একদিন সেই ব্যক্তি শুনতে পায় তার স্ত্রী গর্ভবতী। তখন সেই ব্যক্তি আরও রেগে যায়। তখন তা নিয়ে তার স্ত্রীর সাথে অনেক ঝগড়া হয়। এক পর্যায়ে সে তার স্ত্রীকে বলে, মরে গেলেও সে আর কোনো দিন বাসায় আসবে না। কিন্তু এটা যে সে বাস্তবে ঘটাবে তা কোনো দিন তার স্ত্রী ভাবেনি। দেখতে দেখতে নয় মাস কেটে যায়, কিন্তু সেই ব্যক্তি বাসায় আসে না। তার স্ত্রী অনেক অনুরোধ করে বাসায় আসার জন্য, একবার তাকে দেখবে বলে, কিন্তু সেই ব্যক্তি আসে নাই। এদিকে সে মহিলার সন্তান প্রসবের ব্যথা শুরু হয়। এই সময় ফোন করে সে তার স্বামীকে বলল, প্লিজ একটি বারের মতো বাসায় এসো, তোমাকে একটি বার দেখব। তার স্বামী বলল, আসতে পারবে না। তারপর বাসার সবাই তাকে অনুরোধ করে বাসায় আসার জন্য, কিন্তু সে ব্যক্তি সব কিছুই মিথ্যা মনে করে। সেই মহিলা কান্না করে বলতে লাগল, আমার মনটা চাইছে স্বামীকে এক নজর দেখতে। জানি না আমি বাঁচব কিনা, তবে আমি কি এমন দোষ করেছিলাম যে আমার এই কঠিন মুহূর্তেও কেন আমি আজ আমার স্বামীকে পাশে পাচ্ছি না। তবে আমি যদি মরে যাই তাহলে তোমরা আমার স্বামীকে বলবে তিনি যেন এসে আমার এই কপালে একটা চুমু দেয় আর নিজের হাতে কাফন করে। বাসায় সবাই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ সান্ত্বনা দিতে পারে না। তার সাথে বাসার সবাই কান্নায় ভেঙে পড়ে। এই দিকে রাত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সন্তান প্রসবের ব্যথা বাড়ছে না, যথাক্রমে আরও কমতে লাগল। এইটা দেখে সবাই ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি তার স্বামীর কাছে ফোন করে বলল, তার স্ত্রী অনেক বড় সমস্যায় পড়েছে, টাকা দরকার সিজার করার জন্য। কিন্তু সেই ব্যক্তি বলল তার কাছে কোনো টাকা নাই, স্ত্রী মরে গেলে মরে যাক, তার কোনো আফসোস নাই। কথা শুনে বাসার সবাই অনেক কষ্ট পায়, তারা চিন্তায় পড়ে যায় কি করবে এখন। এই দিকে রাত গড়িয়ে সকাল হয়ে গেছে।
এলাকার সব মানুষ একত্রিত হতে লাগল, আর বাসায় সবাই লজ্জায় মুখ ঢাকতে লাগে। অবশেষে একজন ব্যক্তি উঠে দাঁড়ায়, গ্রামের সবার থেকে টাকা তুলে তার চিকিৎসা করাবে। এরপর সবার কাছ থেকে টাকা তুলে মহিলাকে হসপিটালে ভর্তি করা হলো। ডাক্তার বলল তার চিকিৎসা করতে পারবে না, তবে তার স্বামী যদি এসে বলে তাহলে করবে। সেই সময় তার স্বামীকে ফোন করা হয়। এলাকার সবাই তাকে অনুরোধ করে আসার জন্য, কিন্তু সে মনে করে সবাই মিথ্যা কথা বলছে বাসায় যাওয়ার জন্য। তাই সে রাগে ফোন বন্ধ করে ফেলল। এইবার এলাকার মানুষ ডাক্তারকে অনেক অনুরোধ করতে লাগল। শেষে ডাক্তার রাজি হল। তবে এইবার তার রক্ত জোগাড় করার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ল। সেই মহিলা কেমন জানি একা হয়ে গেল। তার পাশে ছিল একটা মহিলা। সেই মহিলাকে সে বলতে লাগল, আপা, আমাকে একটু পানি দিবেন? আমার খুব পিপাসা লেগেছে। মহিলাটি তাকে এক লিটারের পানির বোতল দেয়। সে একেবারেই সেই পানি খেয়ে ফেলে। আরও পানি চাইল, আর খাওয়ার জন্য রুটি চাইল। তাকে রুটি দেওয়া হলো। সে এমনভাবে খাবার আর পানি খেল, যেন মনে হলো জীবনের শেষ খাবার। খাওয়া শেষ করে বলল, আপা একটু এদিকে আসেন, আপনাকে কিছু কথা বলি। তখন মহিলাটি তার পাশে গিয়ে বসল। তখন মহিলাটি তার হাত ধরে কেঁদে ফেলল আর বলল, আপা, হয়তো আমি আর বাঁচব না, আমার জীবন হয়তো এইখানেই শেষ। তবে একটা কথা কি জানেন? যেখানে আজ আমার স্বামীর থাকার কথা সেখানে আপনি আছেন, তাই আপনাকে বলি, আমার সন্তান আছে, তাদের কেউ না দেখলেও আপনি দেখবেন। আমার ছোট ছেলের বয়স দুই বছর, তাকে আপনার পাশে রাখবেন, আমাকে কথা দেন। তখন সেই মহিলা কাদার জন্য কিছু বলতে পারছে না, তাও অনেক কষ্টে তার হাতে হাত রেখে বলল, এমন কথা বলবেন না, আপনার কিচ্ছু হবে না। তখন সে বলল, আপা, কাঁদব তো আমি, আপনি কেন কাঁদছেন? কারণ আমার বিদায় ঘণ্টা বেজে গেছে। আর সে বলল, জানেন আপা, আমি জীবনে আমার স্বামীকে পাশে চেয়েছিলাম, কিন্তু দেখেন আমার কি ভাগ্য, আজ আমার থেকে সে অনেক দূরে। তবে আমিও অভিমান করতে পারি, আর সেই অভিমানে আমিও চলে যাব।
তার থেকে অনেক অনেক দূরে। এ কথা বলেই কেমন জানি করা শুরু করল। পাশে থাকা মহিলাটি অনেক ভয় পেল আর ডাক্তারকে বলতে লাগল, ডাক্তার সাহেব, কি হয়েছে? সে এমন করছে কেন? সে ঠিক আছে তো? তখন মহিলাটির মানে হুমায়রা খাতুনের কথা শুনে ডাক্তার কোনো কথা বলছে না। ডাক্তারের দুচোখ দিয়ে শুধু পানি পড়ছে আর করুণ দৃষ্টিতে মহিলাটির দিকে মানে জরিনা খাতুনের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ জরিনা খাতুনের বড় ছেলে এসে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, আমার রক্তের সাথে মায়ের রক্ত মিলে যায়, তাই আমি রক্ত দিব, তবুও আমার মাকে বাঁচান প্লিজ। ডাক্তার জরিনা খাতুনের বড় ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে দিল। তারপর সেখান থেকে চোখের জল মুছতে মুছতে চলে গেল। এইটা দেখে হসপিটালের সবাই অবাক হল। তখন ডাক্তারের পিছন পিছন একটা নার্স গিয়ে বলল, স্যার, আপনি রুগীকে এইভাবে ফেলে রেখে আসলেন কেন? তখন ডাক্তার বলল, সেখানে যদি আমি আর একটি মুহূর্ত থাকতাম তাহলে দম বন্ধ হয়ে মারা যেতাম। কারণ আজ যেই রুগী আসছে তিনি আর কেউ না, আমার থেকে হারিয়ে যাওয়া সেই ভালোবাসার মানুষ। এ কথা বলে ডাক্তার একটা চিৎকার দিয়ে উঠল। তখন নার্সটা বলল, তাহলে তো খুশির সংবাদ, আপনার খুশি হওয়ার কথা, এতদিন পর আপনার সেই ভালোবাসার মানুষকে খুঁজে পেলেন। ডাক্তার বলল, তাকে খুঁজে পেয়েছি সেটার জন্য খুশি হয়েছি, তবে আজ আমার হাতে তার মৃত্যু হবে এইটার জন্য আমি এমন করছি। একথা বলে ডাক্তার নিজের মাথা চেপে ধরল আর বলল, যাকে এক নজর দেখার জন্য কত কি যে করেছি তা জানা নাই, আজ যখন তাকে দেখতে পেলাম, তাও মৃত্যু মুখে দাঁড়ানো অবস্থায়। তখন নার্সটা বলল, কি হয়েছে তার, আর আপনি কিভাবে জানেন যে আজ তার মৃত্যু হবে, তাও আপনার হাতে? তখন ডাক্তার বলল, তুমি রুগীর দিকে ভালোভাবে তাকিয়ে লক্ষ্য করেছ? নার্স বলল, হু, করেছি। ডাক্তার বলল, কিছু দেখতে পেয়েছ তার শরীরে? নার্স বলল, না, কিছুই দেখতে পাইনি আমি। তখন ডাক্তার একটু হাসি দিয়ে বলল, কি করে দেখতে পাবে তুমি? তুমি তো নার্স, ডাক্তার হলে অবশ্যই দেখতে পেতে। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে রুগীকে নিয়ে চেক আপ করাও আর অপারেশনের জন্য তৈরি করো, আমি আসছি।
এ কথা বলে ডাক্তার চলে গেল ওয়াশরুমে। সেখানে গিয়ে সে অনেক কান্না করতে লাগল, কারণ তার পুরনো স্মৃতি স্মরণ হয়ে গেছে। একসাথে ঘুরতে যাওয়া, পার্কে দুইজন বসে বাদাম খাওয়া, দুজনে মিষ্টি মিষ্টি ঝগড়া করা, সব সবকিছু মনে পড়তে লাগল। এই সবকিছুর চাপ ডাক্তার মাথায় নিতে পারছিল না, সে জোরে চিৎকার করতে লাগল। হঠাৎ শুনতে পেল বাহিরে কান্নার আওয়াজ। ডাক্তার তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে তার সেই হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষটি মৃত লাশ হয়ে কেবিনের উপরে পড়ে আছে। ডাক্তার একটা চিৎকার দিয়ে লাশের মাথার কাছে গিয়ে বলল, এই, তুই কোথায় গেলি আমাকে ছেড়ে? একটা বার দেখ আমাকে, একটা বার মিষ্টি করে ডাক আমাকে, আমার কান ধরে টেনে দে। আমি এতদিন তোর সাথে দেখা করি নাই, তার জন্য আমাকে শাস্তি দে। কি রে, কথা বলবি না? কথা বল, অভিমান করেছিস আমার সাথে? এ কথা বলে লাশের মাথা ধরে ঝটকা দিয়ে বুকের মাঝে নিয়ে চিৎকার করে বলল, কি রে, তুই কথা বলিস না কেন? কথা বল। কি রে, কি হয়েছে তোর? বল আমাকে। এসব বলে ডাক্তার চিৎকার করতে লাগল। হঠাৎ ডাক্তারের কানে একটা বাচ্চার চিৎকার ভেসে আসে। অশ্রু সজল চোখে তাকিয়ে দেখে নার্সের কোলে ফুটফুটে একটা ছেলে বাচ্চা। ডাক্তার চোখ মুছতে মুছতে বলে, এই বাচ্চাটা কার? তখন নার্স বলে, জরিনা খাতুনের সন্তান। একটি প্রসব হয়েছে, বাকি একটি সন্তান পেটে রয়ে গেছে। ডাক্তার কান্না ছেড়ে বলল, কি বলছেন আপনি এই সব? নার্স বলে, জি স্যার, আমি ঠিকই বলছি। তখন ডাক্তার দেখতে পেল নার্সের কোলের বাচ্চাটা হাসছে, খেলছে। ডাক্তার নিশ্চুপ তার মায়ের দিকে তাকিয়ে রইল। হঠাৎ কোথা থেকে একটা লোক পাগলের মতো এসে লাশটাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগল আর বলতে লাগল, জীবনে তুই যা চেয়েছিলি আমি তোকে তাই দিয়েছি, তাও তুই কেন আমার সাথে এত অভিমান করেছিস মা? তুই তো আমায় বলতি, বাবা, তোমাকে ছাড়া আমার এই পৃথিবী অন্ধকার, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। কিন্তু আজ কেন তুই আমাকে এইভাবে অন্ধকারে রেখে চলে গেলি? আমি না হয় তোকে একটু শান্তির জন্য দূরে সরিয়ে রেখেছিলাম, কিন্তু তুই অভিমান করে আমাকে সারা জীবনের জন্য দূরে সরিয়ে দিলি মা।
তুই তোর ভালোবাসার মানুষকে কাছে পেতে আমাদের ছেড়ে চলে এসেছিলি, কিন্তু এখন তোর সেই ভালোবাসা কোথায় গেল? কোথায় তোর ভালোবাসার মানুষ? দেখেছিস মা, দুনিয়াটা অনেক অন্ধকার, যেখানে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না, সবাই সাদা মনের পোশাকধারী। তবে যাই বলিস মা, তুই দেখিয়ে দিয়েছিস সত্যিকারের ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করা সম্ভব। এ কথা বলে চোখের জল মুছতে মুছতে চলে গেল জরিনার বাবা। তারপর জরিনাকে অ্যাম্বুলেন্স করে বাসায় নেওয়া হলো। তখন রাত তিনটা বাজে। তারপর প্রতিবেশীরা জরিনার লাশটি অ্যাম্বুলেন্স থেকে নামালো। জরিনার লাশটি রাখা হলো উঠানে। জরিনার অনেক কষ্টে বাড়ি নির্মাণ কাজ চলছে। জরিনার স্বপ্ন ছিল সেই ঘরে তারা স্বামী স্ত্রী অনেক সুখে থাকবে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, বাস্তবে আর পূর্ণ হল না। রাত গড়িয়ে দিনের আলো ফুটে উঠতে লাগল। পাখির সুমিষ্ট কণ্ঠ ভেসে উঠল সবার কানে, আর সেই কণ্ঠের সাথে ভেসে উঠল এক সুর, যেটা শুনে গ্রামের সকলে চলে এলো। গ্রামের সবাই একে একে এসে দেখতে লাগলো সেই মায়াবী চেহারা। সকালে সাংবাদিক এসে লাইভ টেলিকাস্ট করল। সেই সংবাদ দেখে তার স্বামী হতবাক হয়ে সেই মুহূর্তে ছুটে চলে আসে। বাসায় এসে দেখে তার স্ত্রী তার সাথে অভিমান করে চলে গেছে অনেক অনেক দূরে। সে দৌড়ে এসে লাশের পাশে বসে পড়ে আর জরিনার লাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার চোখ থেকে অনবরত জল পড়তে থাকে। তার চোখের সামনে ভেসে উঠে সেসব পুরনো স্মৃতি। সে ভাবতে থাকে, ভালোবাসার টানে গ্রাম থেকে এসেছিল একটু ভালোবাসা পাওয়ার জন্য, তবে ভালোবাসা তো পেল না, পেল মিথ্যা অপবাদ। তার সব শেষ হয়ে গেছে। স্বামী বুঝতে পারে তার ভুল, তবে সে এখনও আফসোস করে প্রতিনিয়ত। সমাপ্ত। বন্ধুরা, ভালো ভালো সামাজিক রোমান্টিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।